ভাবছেন ডিম আর আলু দিয়ে নতুন কিছু বানানো যায় না? তাহলে আপনাদেরকে আজ আমি শেয়ার করব ডিম আলু দিয়ে এমন এক ললিপপ যা বাজারের যে কোনো স্ন্যাক্সকে হার মানাবে। ভিডিওটা স্কিপ করলে মিস করবেন পুরো টুইস্টটা। দেখুন কিভাবে মুহূর্তেই তৈরি হয় ক্রিস্পি ললিপপ। তো কথা না বাড়িয়ে চলুন Flavor Zone এর সাথে শুরু করি আজকের রেসিপি এগ ললিপপ। প্রথমে একটি কড়াই বসিয়ে কিছু পানি দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি চারটি ডিম ও ছয়টি আলু। আলু এবং ডিমগুলো সিদ্ধ করে ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার আমরা আলুটাকে মেখে নেব। আলু মাখানোর জন্য আমি নিয়েছি ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লবণ দিয়ে চটকে নিচ্ছি। নিয়ে নিচ্ছি শুকনো ভাজা লঙ্কা। লঙ্কাগুলোর মাঝে ভেঙে বিচি ফেলে দিচ্ছি। এরপরে লঙ্কাগুলো গুঁড়ো করে পেঁয়াজের সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো আমি হাত দিয়ে চটকে খুব ভালোভাবে মেখে নেব। এরপর একটি ডিম হাতে নিয়ে কাঠির সাহায্যে ললিপপ বানিয়ে নিচ্ছি। এরপর কিছুটা আলু হাতে নিয়ে এভাবে ডিমের উপরে সেট করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার আলু মাখানোটা পারফেক্ট হয়েছে, যার কারণে আমার ললিপপের উপরে সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি ললিপপের উপরে এভাবে ময়দা মেখে নিচ্ছি। এবার একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে আমি ভালো করে চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। ময়দা মাখানো ললিপপটা একবার ডিমের উপরে এভাবে গড়িয়ে নিচ্ছি। ডিমে গড়ানোর পরে আবার একবার ময়দা মেখে নিচ্ছি। সব ললিপপগুলো একই প্রসেসে রেডি করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি ললিপপগুলোকে ভাজতে। একটি ফ্রাই প্যান গরম করে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ললিপপগুলো তেলের উপরে সাজিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলোর আগুনটা মাঝারি আঁচে রাখতে হবে। ললিপপের এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে ললিপপগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমার ললিপপগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এগ ললিপপ কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এর একটি বানিয়ে বাচ্চাদের টিফিনে দিলে দেখবেন কখনোই ফেরত আসবে না। বিকেলের নাস্তা বা সকালের নাস্তা এভাবে ডিম আলুর নাস্তা পেলে বাচ্চা থেকে বয়স্ক সবাই খুশি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একবার ট্রাই করে দেখবেন। ভালো হলে আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। এত সময় আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। এমন আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের Flavor Zone চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।